বলেছেন যে হাসরের ময়দানে সবচাইতে অসহায় যে ব্যক্তি হবেন তার বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা তোমরা কি জানো হাসরের ময়দানে সবচাইতে অসহায় কে হবে? তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ, বলেন তো কে হবে সবচাইতে অসহায়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচাইতে অসহায় হবে তারা যারা অনেক নেক আমলের পাহাড় নিয়ে রাসূল আল্লাহর সামনে দাঁড়াবে, আর সে মনে মনে ভাবতে থাকবে যে আমার তো অনেক নেক আমল, এখন এত নেক আমল নিশ্চিত আমি জান্নাতি। মনে মনে সে খুশি হতে থাকবে, কারণ সে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু সুন্দরভাবে আদায় করেছে। তো তার ব্যাপারে যখন ফয়সালা হবে, এমন সময় কিছু মানুষ এসে যাবে তার সামনে, আল্লাহর সামনে এসে দাঁড়াবে, দাঁড়ায় বলবে, এই মানুষটা আমার প্রতিবেশী ছিল, আমার উপরে জুলুম করেছে, আমার হক মেরে খেয়েছে। যখন প্রমাণ হবে যে তোমার হক মেরে খেয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তাহলে তুমি তার হক খেয়েছো, সেই হক তুমি তাকে বুঝাইয়া দাও। এখন হাসরের ময়দানে জমি জমা টাকা পয়সা তো লাভ নাই, কাজে আসবে না, থাকবেও না, তাহলে হক কিভাবে বুঝিয়ে দিবে? আল্লাহ বলবেন, তোমার যে নেক আমলের পাহাড় করেছো সেখান থেকে কিছু নেক আমল তাকে দিয়ে দাও। সে সেখান থেকে কিছু নেক আমল দিবে। কিছুক্ষণ পর আরেকজন আসবে, বলবে আমার এই হক সে মেরে খেয়েছে, তাকে কিছু নেক আমল দিবে। এইভাবে আস্তে আস্তে এমনকি নিজের পিতা মাতা সন্তানরা পর্যন্ত হকের জন্য দাঁড়াবে। সন্তানরা বলবে, আমার বাবা আমার হক আদায় করে নাই, সুতরাং আজকে আমি আমার হক চাই। বাবারা বলবে, সন্তান আমার হক আদায় করে নাই, আজকে আমি আমার হক চাই। আল্লাহ তাআলা বলবেন, যাও হক আদায় করো। মানুষের হক দিতে দিতে তার এমন অবস্থা হবে, তার কোনো আর সব নেকি থাকবে না, সব পাহাড়ের নেকি, পাহাড় পরিমাণ নেকি শেষ হয়ে যাবে। আবার কিছু মানুষ আসবে, তখন তার তো নেকি নাই। আল্লাহ তাআলা বলবেন, এবার তাদের হক পূরণ করো। বলে, আমার তো নেকি নাই, কি দিব? বলে, ঠিক আছে, তাহলে তাদের গুনাহগুলা তুমি নিয়ে নাও। এবার তাদের গুনাহগুলা নিয়ে নিবে। নিতে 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 তার আবার গুনার পাহাড় হয়ে যাবে। এরপরে তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।
অথচ সে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আদায় করেছে, কিন্তু একটা জায়গায় ঠেকেছে, সেটা হলো মানুষের হক মেরে খেয়েছে। এলাকার হয়তো কোনো নেতা ছিল, এলাকার নেতারা মনে করে 500 টাকা মেরে খাইলাম, কিন্তু এই 500 টাকা এখানে 5000 মানুষের হক রয়েছে। আর এই 5000 মানুষের হক যদি তারা আমল নামা থেকে দিতে যায়, কিছুই আর থাকবে না, তাদের গুনাহ বহন করতে হবে। সন্তান সব আদায় করেছে, কিন্তু বাবা মা হক আদায় করে নাই। বাবা মা হক চাইবে, বাবা মার হক দিতে দিতে তার সব আমল দিয়ে গুনাহ কাঁধে নিয়ে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমরা আলোচনা করতেছিলাম হক, সন্তানের কি হক বাবা মায়ের প্রতি আমরা গত সপ্তাহে আলোচনা করেছি এবং আমরা প্রত্যেকেই আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সামনে এই হককে সামনে রেখে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেটি হচ্ছে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের 23 নম্বর আয়াত। যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের হকের কথা আলোচনা করেছেন। কোন দুইজনের হকের ব্যাপারে আলোচনা করেছেন? কি হক? যেই দুইজনের এই দুনিয়াতে আমাদের আসার পিছনে সবচাইতে অবদান যেই দুই জনের, তাদের হক আল্লাহ তাআলা এই আয়াতে আলোচনা করেছেন। আমাদের এই পৃথিবীতে আসার পিছনে সবচাইতে বেশি অবদান কার? তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আল্লাহ। কারণ বাবা মা চাইলেই সন্তান হয় না। কত মানুষ আছে বছরের পর বছর, 10 বছর, 20 বছর হয়ে গেছে, চাইতেছে কিন্তু সন্তান হয় না। আল্লাহ তাআলা চাইলেই কেবল সন্তান হয়। আবার অনেকে আছে নিতেই চায় না, কত রকমের ব্যবস্থা, তারপরেও সন্তান হয়, কারণ আল্লাহ তাআলা দিবে। আমাদের এই পৃথিবীতে আসার পিছনে সবচেয়ে বড় অবদান যিনি, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে জন্মগতভাবে ন্যাংরা লোলা বানাইতে পারতেন, অন্ধ বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা কমপ্লিট সবকিছু দিয়া আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জন্য সবচাইতে বড় হক হলো আল্লাহ তাআলার হক, সবচাইতে বড় অবদান হলো আল্লাহ তাআলার এই পৃথিবীতে আমাদের আসার পিছনে, আমাদের সৃষ্টির পিছনে। এই জন্য আয়াতের প্রথমে আল্লাহ তাআলা তার নিজের হকের কথা আলোচনা করেছেন। যেহেতু আমি সবচাইতে বেশি হকদার, যেহেতু আমারই সবচাইতে বেশি অবদান, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, সৃষ্টি করে দুনিয়াতে প্রেরণ করলাম, কেন করলাম, কোন অধিকার নিয়ে করলাম সেটা জানবে না?
একটা অধিকার আমার রয়েছে, আমার অধিকার, আমার হকটা কি সেটা তোমরা জানো কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা, চূড়ান্ত সিদ্ধান্ত আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। চূড়ান্ত সিদ্ধান্ত কখন হয়? যখন মামলা করা হয়, মামলার এরপরে আপিল হয়, আপিল বিভাগ থেকে কোর্টে যায়, কোর্ট থেকে সুপ্রিম কোর্ট, শেষ করে হাইকোর্ট, সর্বশেষ করে এরপরে শেষ রায় যেটা, সেটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত রায়। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা, আমি চূড়ান্ত রায় দিয়ে দিলাম, চূড়ান্ত সিদ্ধান্ত জানাইয়া দিলাম তোমাদের। ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানাইয়া দেওয়া হলো, আল্লাহ তা'বুদু, চূড়ান্ত সিদ্ধান্ত কি? আমি আল্লাহর হক আদায় করবা, আমার পরিপূর্ণ হক আদায় করবা। কি হক? তা'বুদু, আমি আল্লাহর ইবাদত করা। আমি আল্লাহর ইবাদত করা, এটাই হলো সবচাইতে বড় হক, আমি আল্লাহর হক। আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, এটি হলো আমি আল্লাহর হক। আমার সাথে কাউকে কখনোই কশিন কালেও শরীক করবে না, কারণ শরীক করা এটা কেউই পছন্দ করে না। একজন বাবা তার সন্তান যত খারাপই হোক, যত কষ্টই দেখ, যত সম্পদই নষ্ট করুক না কেন, বাবা একদিন না একদিন সন্তানকে মাফ করে দেয়, মাফ চাইলে, ক্ষমা চাইলে সন্তানকে ক্ষমা করে দেয়, মেনে নেয়। কিন্তু এই সন্তান যদি কোনো সময় কোনো মানুষের সামনে গিয়া বলে, বাবাকে সামনে রেখে যদি বলে, এই দেখতেছেন আমার বাবা, আমার জন্মের পিছনে আমার বাবার যেমন অবদান তেমন আরেকজনের অবদান আছে, বলেন তো এই কথা যদি কোনো সন্তান বলে, সেই বাবা সেই সন্তানকে কি ক্ষমা করবে? আপনারা বোঝেন না এই কথা, ক্ষমা করবে? বাবার সাথে যদি কাউকে শরীক করে যে আমার এই বাবা, এই যেমন আমার বাবা, তার সাথে আরেকজন শরীক রয়েছে আমার জন্মের পিছনে, বলেন তো বাবা কি ক্ষমা করবে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব ক্ষমা করতে পারে। আল্লাহ বলেন, পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমি আল্লাহ এক নিমিষে, এক মুহূর্তের ভিতরে তোমাদের সব গুনাহ ক্ষমা করে দেব। ক্ষমা চাইলে, তওবা করলে ক্ষমা করে দেব। কিন্তু বান্দা, লা তুশরিক বিল্লাহ, যদি তুমি আমি আল্লাহর সাথে শরীক করো, শিরিক করো, তাহলে আমি আল্লাহ কশিন কালেও তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করব না, করব না।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, এক নাম্বার আমি আল্লাহর হক, আমি আল্লাহর হক হলো আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর সামনেই মাথা নত করবা, যা যা দরকার আমি আল্লাহর সামনেই চাইবা, আমি আল্লাহর কাছেই চাইবা। যেটা আমরা করি, কি করি? নামাজের ভিতরে দাঁড়ায় সূরা ফাতিহা প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা রাকাতে দাঁড়ায় বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমি আপনার ইবাদত করি, আপনার কাছেই চাই। আবার এই কথা এখানে বলে এরপরে গিয়া যদি কোনো পীর, মাজার, বাবা, বরাবর, ফকির এদের কাছে গিয়া যদি মাথা নত করি, আল্লাহ তাআলা বলেন তোমার চাইতে বড় জালিম, তোমার চাইতে বড় নেমখানা হারাম এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, পারে না। তা আল্লাহর হক আল্লাহ সব মাফ করবে, কিন্তু আল্লাহর কাছেই কথা বলে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছেই চাই। আমার সন্তানের জন্য কোনো বাবা, কোনো দরবার, কোনো ফকির, কোনো মাজার, সেখানে গিয়া কোনো কিছু চাওয়া, সেখানে গিয়া কোনো কিছু ভোগ দেওয়া, এগুলো যখন দেয় আল্লাহ তাআলা বলে তুমি পরিপূর্ণ শিরিক করেছো, তোমার আর কোনো ক্ষমা নাই, কিয়ামত পর্যন্ত তওবা করলেও তোমার কোনো ক্ষমা নাই। তাহলে প্রথম হক আল্লাহ তাআলার হক হলো আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলাকে এক বিশ্বাস করা এবং ইবাদত করা। এরপরে আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের পৃথিবীতে আসার পিছনে সবচাইতে বড় অবদান হলাম আমি আল্লাহ। এরপরেই সবচাইতে বেশি কষ্ট স্বীকার যারা করেছে, সবচাইতে বেশি যারা অবদান যাদের ছিল, তারা হলো ওয়াবিল ওয়ালিদাইন, তোমাদের মা এবং বাবা। মা এবং বাবা তাদের অবদান আমার পরে সবচাইতে বেশি ছিল। এই জন্য আমি আল্লাহর হকের পরেই তোমাদেরকে জানিয়ে দিলাম, চূড়ান্ত সিদ্ধান্ত জানাইয়া দিলাম, তোমাদের বাবা এবং মায়ের হক তোমরা পরিপূর্ণভাবে আদায় করবে। এখন মা এবং বাবার হক আদায় করব কিভাবে? আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরেই বলেছেন, আমি ডিটেইলস আলোচনায় যাচ্ছি না। আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাবা মার হক আদায় করবা। একটা শব্দ দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন ইহসানা, তোমার বাবা মার প্রতি তুমি ইহসান করবা। ইহসান, ইহসান কি এটা বুঝতে হলে আমাদেরকে তিনটা শব্দের অর্থ বুঝতে হবে। একটা হলো জুলুম, আরেকটা হলো ইনসাফ, আরেকটা হলো ইহসান। খুব ভালো করে বুঝতে হবে। জুলুম বলা হয় একজন মানুষ কিছুই বলেন, আমি এখানে বসে আছি, একজন মানুষ দৌড়ে এসে আমাকে মারল, এটা হলো জুলুম করা হলো। আমি কিছুই করলাম না, আমার উপরে কোনো কিছু চাপায়া দেওয়া, কোনো অত্যাচার করা, এটা হলো জুলুম। অথবা একজন মানুষ কাউকে একটা থাপ্পড় মেরেছে, সে দুইটা মারলো, এটাও জুলুম।
একজন মানুষ একজনকে কিছুই বলে নাই, সেই মানুষটা তার উপরে নির্যাতন করলো, এটা জুলুম। আল্লাহ তাআলার নির্দেশ, এই জুলুম দুনিয়ার কারো সাথেই করা নিষেধ, কারো সাথেই করতে পারবে না। এমনকি পশু পাখির সাথে কখনোই জুলুম করতে পারবে না। মশা মাছি এগুলো যখন কামড় দেয় মারার অনুমতি আছে, কিন্তু এগুলোকে পুড়াইয়া মারার অনুমতি নাই। কারণ পুড়াইয়া মারলে কষ্ট বেশি হয়, এই জন্য জুলুম হয়। তা আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, এমনকি মশা মাছির উপরেও জুলুম করতে পারবে না। একটা গরু, গাভী, একটা মহিষ, উট, এর সব খাইতে পারবা, গোশত, মাংস, কলিজা, কোপড়া, নারী, ভুঁড়ি সব খাবে, কিন্তু তাকে যখন জবাই করবে ধারালো অস্ত্র দ্বারা জবাই করবে। কারণ বোথা অস্ত্র দিয়ে জবাই করলে তার কষ্ট হয়, এটা তার উপরে জুলুম। এই জুলুম করা যাবে না, এই জুলুম কারো উপরে করা যাবে না, মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখির উপরেও জুলুম করা যাবে না। আরেকটা হলো ইনসাফ। এই ইনসাফ সমস্ত মানুষের উপরে, যার সাথে তোমার পরিচয় আছে সবার সাথে তুমি ইনসাফ করবে, অর্থাৎ সে যতটুকু করবে আমিও ততটুকু করব, সে আমাকে যা দিয়েছে আমিও তাকে তাই দিয়েছি, এটা হলো ইনসাফ। সে আমাকে যা দিবে আমি তাকে তাই দেবো, এটা ইনসাফ। সে আমার সাথে যেমন ব্যবহার করবে আমিও তার সাথে তেমন ব্যবহার করবো, এটা ইনসাফ। আর এরপরেই 3 নাম্বার হলো ইহসান। ইহসান হলো কেউ যদি আমার সাথে খারাপ আচরণ করে আমি তার সাথে খারাপ আচরণ না করে ভালো আচরণ করবো, এটা হলো ইহসান। কেউ আমাকে একটা থাপ্পড় দিলে আমি তাকে কিছুই বলবো না, মাফ করে দিব, এটা হলো ইহসান। কেউ আমাকে মারলে আমি কিছুই বলবো না, মাফ করে দিব, এটা হলো ইহসান। তো আল্লাহ তাআলা বলেছেন জুলুম কারো উপরেই করবা না, ইনসাফ সবার উপরেই করবা, সবার সাথে ইনসাফের সম্পর্ক রাখবে, যে যেমন করবে তার সাথে তেমন করবে। কিন্তু মা বাবার ক্ষেত্রে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইনসাফ করলে হবে না, মা বাবার উপরে জুলুম করলে তো হবেই না, বরং মা বাবার সাথে ইহসান করতে হবে, বরং তারা যদি খারাপ আচরণ করে তোমাকে ভালো আচরণ করতে হবে। মা বাবার সাথে ইহসান করতে হবে, তারা যদি খারাপ আচরণ করে, তোমাকে একটা থাপ্পড় দেয়, তোমাকে মারে, তারপরেও কিছু বলা যাবে না, তোমাকে উল্টা আরো মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, এটা হলো ইহসান। আর আল্লাহ বলেন আমার ইবাদতের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব তোমাদের যেটা, হক যেটা, সেটা হলো তোমার বাবা মার সাথে তোমরা ইহসান করবা, এটা হলো তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব, এই দায়িত্ব তোমরা পালন করবে। বাবা মার সবচাইতে বড় হক হলো তাদের প্রতি ইহসান করবা। ইনসাফ আর জুলুম তো করাই যাবে না, ইনসাফ করলেও হবে না, ইহসান করতে হবে, তারা যা করেছে তার চাইতে বেশি করতে হবে। কেন বাবা মার সাথে ইহসান কেন করতে হবে, ইনসাফ করলে হবে না কেন?
এর কারণে আল্লাহ তাআলা কোরআনের অনেক আয়াতের ভিতরে ডিটেইলস বিস্তারিত অনেক আলোচনা করেছেন। আমি জাস্ট দিয়ে একটা বলি। আল্লাহ তাআলা বলেন সূরা আহকাফ 15 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার মা এবং বাবার প্রতি ইহসান তোমরা এই জন্য করবা যে তোমার বাবা এবং মা তোমাদেরকে যে মহাব্বত করে, ভালোবাসে, এই ভালোবাসা, এই মহাব্বত দুনিয়ার কোনো মানুষ এমন মহাব্বত করতে পারে না। মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াতে যত মানুষ মহাব্বত করেন প্রত্যেকেই নিজের স্বার্থের কারণে মহাব্বত করেন। ভাই তার বোনকে মহাব্বত করে স্বার্থের জন্য। বোন যদি তাকে জমি লিখে না দেয় তাহলে ভাই আর বোনের মহাব্বত থাকে না। ভাই যদি বোনের খবর কিছুদিন না নেয় তাহলে সেই বোন আর ভাইয়ের মহাব্বত থাকে না। এরপরে স্বামী স্ত্রীর মহাব্বত সারা জীবন যা চেয়েছে তাই দিয়েছে, কিন্তু এমন একটা জিনিস সে চেয়েছে যেটা আপনার দেওয়ার ক্ষমতা নাই, সামর্থ্য নাই, আপনি দিতে পারেন নাই, এটাকেই কেন্দ্র করে আস্তে আস্তে ঝগড়া হতে হতে এক পর্যায়ে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। কারণ তাদের ভালোবাসাও স্বার্থের কারণে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র কেবলমাত্র মা বাবার ভালোবাসায় হয়, কেবলমাত্র নিঃস্বার্থ ভালোবাসা। এটা কিভাবে সেটা আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। হে বান্দা, একটাবার চিন্তা করে দেখো, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোমার কোনো অস্তিত্ব যখন এই পৃথিবীতে ছিল না, আমি যখন তোমার অস্তিত্ব তোমার মা এবং বাবার মাধ্যমে যখন তোমার অস্তিত্বে নিয়ে আসলাম, তোমার মা এবং বাবা যখন সর্বপ্রথম খবর পেল যে তার পেটের ভিতরে একটা সন্তানের অস্তিত্ব বোঝা যায়, তখন থেকেই সে তোমার প্রতি মহাব্বত শুরু হয়ে গেছে, তখন থেকেই ভালোবাসা শুরু হয়ে গেছে। হ্যাঁ সন্তান, আমাকে বলো বলো বলো, তোমার অস্তিত্ব যখন এসেছে তোমার মা তোমাকে ভালোবাসে কেন, কোন স্বার্থে ভালোবাসে? তুমি পৃথিবীতে আসবে কি আসবে না সেই গ্যারান্টি তো তোমার মায়ের কাছে নাই।
তুমি জীবিত পৃথিবীতে আসবে নাকি মৃত পৃথিবীতে আসবে সেই গ্যারান্টিও তোমার মায়ের কাছে নাই। কিন্তু এই খবর যখন তোমার মা পায়, তোমার বাবা যখন এই খবর পায়, তোমার মাকে সাবধান করে দেয়, সাবধান সাবধান, তোমার পেটের ভিতরে সন্তান চলে এসেছে, তুমি আর ভারী কোনো কাজ করবা না, চলাফেরা করবা সাবধান ভাবে। মাও ভারী কাজ করে না, সাবধান ভাবে চলাফেরা করে। আল্লাহ বলেন, ওয়াদাআতহু কুরহা ওয়াদাআতহু কুরহা হামালাতহু উম্মুহু কুরহা ওয়াদাআতহু কুরহা। এ বান্দা, চিন্তা করো, একজন জীবন্ত মানুষ আরেকজন জীবন্ত মানুষকে পেটের ভিতরে নিয়ে চলাফেরা করে। চলাফেরা করতে করতে যখন ক্ষুধার ভাব হয়ে যায়, খেতে বসছে, সারাদিন কিছু খায় নাই, যখন লোকমাটা মুখের ভিতরে নিবে, এমন সময় তুমি একজন জীবন্ত মানুষ পেটের ভিতরে তোমার মায়ের কলিজা বরাবর আঘাত করেছো। তোমার মা ঠিক মতো খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, টানা 8 থেকে 9টা মাস তোমার মা খাবার খাইতে পারে না, ঘুমাইতে পারে না, এত কষ্ট, এত যন্ত্রণা। তোমার বাবা ঘুমাইতে পারে না, তোমার মা ঘুমাইতে পারে না। কোন স্বার্থে বলো? কোনো স্বার্থ ছিল না। কারণ তুমি পৃথিবীতে আসবা, তুমি জীবিত আসবা না মৃত আসবা, সেই গ্যারান্টি তো তোমার মায়ের কাছে বাবার কাছে নাই। শুধুমাত্র কেবলমাত্র তাই নয়, এই মায়ের পেট থেকে যখন তুমি জন্মগ্রহণ করবে, তোমার মায়ের ভিতরে যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, এই কেমন ভয়ঙ্কর বেদনা, ব্যথায় কেমন ভয়ঙ্কর ব্যথা। কিতাবের ভিতরে লেখেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, সেই মানুষটা মৃত্যুবরণ করতে গেলে যেই কষ্ট হয়, যদি 100% কষ্ট হয়, একজন মা তার সন্তান জন্ম দিতে গেলে তার 70% কষ্ট হয়। তাহলে প্রায় মৃত্যুর কাছাকাছি তার এত কষ্ট নিয়ে তোমাকে জন্ম দিয়েছে। এখন বলো, তোমাকে যে তোমার মা জন্ম দিয়েছে সেখানে তার কি স্বার্থ রয়েছে? নিঃস্বার্থ ভালোবাসা। যদি তার ভিতরে ভালোবাসার মহাব্বত না থাকতো, তাহলে তুমি জন্ম গ্রহণ করার সাথে সাথে তোমার মা এত কষ্ট দেওয়ার কারণে তোমাকে তোমার মা গলা টিপে সেইখানে হত্যা করে ফেলতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা কি করে? এতদিন পর্যন্ত কষ্ট করে শেষ পর্যন্ত প্রায় মৃত্যুর মতো যন্ত্রণা সহ্য করে সন্তানকে যখন জন্ম দেয়, সন্তানের চেহারাটা একটা বার দেখার সাথে সাথে পিছনের সব ক্লান্তি, সব দুঃখ কষ্ট ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন, এটা কেন? কারণ হলো তোমার মা তোমাকে মহাব্বত করে, নিঃস্বার্থ ভালোবাসে। এই ভালোবাসার কারণে তোমার মা সব কষ্ট ভুলে গিয়া তোমাকে কপালে চুমুকায়, তোমাকে তার কোলের ভিতরে নিয়ে আদর দিতে থাকে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, শুধুমাত্র কেবলমাত্র তাই নয়, এই সন্তানটা যখন শীতের দিন কোন রাত চতুর্দিকে কোনো রোদ নাই, সন্তানের সেই কাপড়গুলো শুকানোর কোনো জায়গা নাই, এই কোন রকম ভাবে কোনো একটা চুলার উপরে রেখে কোন রকম একটু গরম করেছে। এরপরে সন্তানকে নিয়ে রাত্রে শুয়েছে, আধা ঘন্টা পর পর সন্তানটা পেশাব করে। ও মুসলমান, মা এবং বাবা দুইজনই অ্যালার্ট থাকে, বিশেষ করে মা। আধা ঘন্টা পর পর সন্তান পেশাব করবে, আধা ঘন্টা পর মা ভরভর করে লাফ দেওয়া ওঠে, না জানি সন্তানটা পেশাবের ভিতরে কষ্ট করে ঠান্ডার ভিতরে না জানি সন্তানটা কষ্ট করতেছে। উঠে তারা উঠে সন্তানের পিঠে হাত দেয়, দেখে সত্যি সন্তানটা পেশাব করেছে। এবার কাপড়টা পাল্টে দেয়, আবার ঘুমায় যায়, আবার লাফ দিয়ে ওঠে, আবার দেখে সন্তান পেশাব করেছে। এইভাবে পাল্টাতে পাল্টাইতে এক পর্যায়ে সব কাপড়গুলো শেষ হয়ে গেছে। সব কাপড় যখন শেষ হয়ে গেছে, নিজের পরনের কাপড়ের একটা কোণা সন্তানের পিঠের নিচে দেয়। এরপরে আবার কিছুক্ষণ পরে যখন সন্তান এটাও হেসে ফেলায়, এটাও যখন পেশাব করে নষ্ট করে ফেলে, এবার সন্তানের বড় কষ্ট হবে। মা কি করে, ওই সন্তানটাকে তার বুকের ভিতরে নিয়ে নিজে কষ্ট করে সন্তান যেন কষ্ট না পায় এই জন্য নিজের বুকের ভিতরে নিয়ে আদর করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করবা। অর্থাৎ তোমার মা বাবা তোমার জন্য যতটুকু করেছে ততটুকু করলেই হবে না, তার চাইতেও বেশি করতে হবে। এখন আমার মা আমার জন্য কি করেছে একটাবার চিন্তা করেন, আমার বাবা আমার জন্য কি করেছে। রাত্রির পর রাত্রি ঘুমায় নাই, দিনের পর দিন ঘুমায় নাই, না খেয়ে থেকেছে, খাবার খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, এত কষ্ট করেছে। বাবা সারাদিন ইনকাম করেছে, ইনকাম করে যখন বাসায় আসবে, বাড়ির থেকে ফোন দিয়েছে সন্তানটা অসুস্থ হয়ে গেছে, ওষুধ লাগবে। বাজার করা বাদ দিয়া সন্তানের জন্য ওষুধ কিনে নিয়ে এসেছে। সন্তান দুধ খাচ্ছে না, বাজার থেকে অনেক দামি দুধটা কিনে নিয়ে এসে নিজেদের খাবারের ব্যবস্থা পর্যন্ত হয় নাই। এই যে এইভাবে খেয়ে না খেয়ে তোমার বাবা তোমার জন্য এত মেহনত করে তোমাকে বড় করেছে। আল্লাহ বলেন এই জন্য বাবা এবং মায়ের জন্য ইহসান করবা। তোমার বাবা তোমার প্রতি যা করেছে তার চাইতে বেশি তোমাকে করতে হবে। এটা হলো আমি আল্লাহর নির্দেশ। এটি হলো আমি আল্লাহর চূড়ান্ত ফয়সালা তোমাদেরকে জানাইয়া দিলাম। আমার ইবাদত করার পরে তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করবা। তুমি তোমার মা বাবা যা যা করেছে তার চাইতে বেশি তোমাদেরকে করতে হবে। এখন একটা বার চোখটা বন্ধ করে তাকান, বাবা যখন ঘরের ভিতরে বৃদ্ধ অবস্থায় শায়িত রয়েছে, বাবা যখন অসুস্থ হয়ে গেছে, সন্তান আমি আপনার বাবা, আপনার বাবার জন্য কি করেছি? যেই বাবা আমি অসুস্থ হয়ে পেরেশান হয়ে যাইতো, যেই মা আমি অসুস্থ হয়ে গেলে পেরেশান হয়ে যাইতো, এই ডাক্তার সেই ডাক্তার থেকে শুরু করে এমনকি এমন অনেক মানুষকে দেখেছি যারা সন্তানের চিকিৎসার জন্য ভিক্ষা পর্যন্ত করেছে। তাহলে বলেন, আপনি আপনার বাবা অসুস্থ হয়েছেন, মা অসুস্থ হয়েছে, মা আর বাবার জন্য আপনি আমি কতটুকু করেছি বলেন? এই জন্য আল্লাহ বললেন, মায়ের হক বাবার হক হলো ইহসান করো, মা বাবার প্রতি ইহসান করবা, তারা যা করেছে তার চাইতেও বেশি করো। এখন বলেন, আমরা আমাদের বাবা মার প্রতি কতটুকু হক আদায় করেছি, ইহসান কতটুকু করেছি? এখন এই যে আলোচনা করলাম, এই আলোচনার পরে কি মনে হয়, বাবা মা আমাদের জন্য যা করেছে তার চাইতে বেশি করা এটা কি আমাদের দ্বারা সম্ভব? কথা বলেন, সম্ভব? কথা বলেন না, সম্ভব? যা করেছে সম্ভব। মা যে কষ্ট করেছে, প্রসব বেদনা হয়েছে, জন্মের সময় যে কষ্ট করেছে, মৃত্যু যন্ত্রণা সয়েছে, সেটা কয়জন মানুষ বাবা মার জন্য সয়েছি বলেন তো? কয়জন মানুষ বাবা মার জন্য সয়েছি? এই জন্য আল্লাহ তাআলা বলেন ইহসান এখন আমাদের দ্বারা তো সম্ভব না, আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এই আয়াতের তাফসীরের কিতাবে আয়াতের তাফসীরে লিখেছেন যে একজন সন্তান যদি তার বাবা মা 14টা হক আদায় করে, কতটা? 14টা হক যদি একজন সন্তান তার বাবা মা আদায় করে, তাহলে তাদের প্রতি যে ইহসান করার দায়িত্ব ছিল, ইহসান করতে পারে নাই, এই 14টা হক যদি কোনো সন্তান তার বাবা মার জন্য আদায় করে, তাহলে আমি আল্লাহ তাদেরকে এই ইহসানের বদল আমি আল্লাহ তাদেরকে দান করব। ইহসানের পরিবর্তে যা সব হবে আমি আল্লাহ দান করব। মা বাবার ঋণ এই 14টা হকের বিনিময়ে আমি আল্লাহ শোধ করে দেব। সুবহানাল্লাহ। এখন 7টা হক রয়েছে যেগুলো মা বাবা জীবিত থাকলে, আর 7টা হক রয়েছে মারা যাওয়ার পরে। অনেকেই মনে করি যে মা বাবা তো মারা গেছে, এখন আমরা কি করব? বা অনেকেই আছে মা বাবা মারা যাওয়ার পরে মনে করে যাক বাঁচলাম, আর কোনো দায়িত্ব নাই, খেদমত যা করেছি করেছি। না, মা বাবা বেঁচে থাকলে 7টা হক, মা বাবা মারা যাওয়ার পরে 7টা হক। এই 14টা হক যেই সন্তান আদায় করবে, আল্লাহ তাআলা বলেন ওই সন্তানের ব্যাপারে তার যে ইহসান করার যে দায়িত্ব ছিল, সেই দায়িত্ব তার মাথার উপর থেকে চলে যাবে। এই 14টা হক আমরা আদায় করব ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আমরা এই 14টা কোন কোন 14টা হক সন্তানের উপরে এই বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।